নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা খুব সহজ নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে ফুলকপি শিম, মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে দারুণ একটা recipe আপনার সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে আমি শিম আর ফুলকপিটা কেটে নিচ্ছি।
ও বাবা, হাতে মেহেন্দি পড়েছো?
হ্যাঁ,
কে দিয়ে দিল?
আমাকে অনিশা দিদি বাড়িয়ে দিয়েছে।
বাবা, <laughs> দেখি দেখি আর একটু।
ফুলকপি আর শিমটা কেটে নিলাম। এবারে ডালগুলো ধুয়ে নেব, একসঙ্গে করে ধুয়ে নিচ্ছি। মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল দেবো। এই তেলের উপরে কেটে রাখা সিম আর ফুলকপিটা দেবো। এই অবস্থায় সিম আর ফুলকপিটা একটু ভাজা ভাজা করে নেব। ফুলকপি আর সিমটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা ডালটা দেবো। এবার ফুলকপি আর সিমের সঙ্গে ডালটাও একটু নাড়িয়ে নেব। ডালটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দেবো।
লবণ হলুদ দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ডালের সঙ্গে সব সবজিগুলো সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি বাদ বাকি কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। সবজির সঙ্গে ডালটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে। এবার ঢাকা খুলে কাঁচা লঙ্কা দেবো। এবারে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি এক টুকরো আদা নিয়েছি, নিয়েছি কয়েক কোয়া রসুন আর এক চামচ গোটা জিরা একসঙ্গে করে বেটে নিচ্ছি। সব কিছু গুছিয়ে নিতে নিতে এদিকে ডাল আর সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকা খুলে ডালটা নামিয়ে রাখবো। এখানেও ঢাকা দিয়ে রাখবো যাতে ঠান্ডা হয়ে না যায়। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো দুটো শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে বাটা মশলাটা দেবো। বাটা মশলাটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো কেটে রাখা টমেটো।
এই রান্নায় টমেটোটা বেশি গালাবো না, তার জন্য লবণ দিলাম না। ডালের মধ্যে লবণ দেওয়াই আছে, তার জন্য আর আলাদা করে দিলাম না। হয়ে গেছে কষানো, এবারে ডালটা দেবো। ফোড়নের উপরে ডালটা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এবারে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। রান্নাটা দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু ডালগুলো সেদ্ধ হয়েছে, খুব গলেনি, একটু গোটা গোটা মতনই আছে। আর একটু এটা কিন্তু ঘন ঘন করলেই খেতে ভালো লাগে। আর এটা শুধু ভাত নয়, রুটি, পরোটা, এমনকি মুড়ির সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। তো শীতের দিনে এরকম একটা recipe হলে খাওয়াটা কিন্তু ভালোই হয়। যাই হোক, আর recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।